লাইফে তুমি যদি সাকসেসফুল হও একমাত্র রুটিনের কারণে হবা। ওরা যাতে রিলেট করতে পারে যে আচ্ছা ভাইয়া এইটা পড়াচ্ছে, রনি এইটা আসলে আসে কেনা।
এটা আসলে আসে কিনা অ্যাডমিশনে?
হ্যাঁ, এবং 99% ক্ষেত্রে তোমাকে আমি যেটা বলি, আমরা যা পড়াই তার থেকেই আসে। অ্যাডমিশনের রেজাল্টের পরের দিন থেকে এখন পর্যন্ত আমি আমার বাবার কাছ থেকে একটা সিঙ্গেল টাকাও নেইনি।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Shikhoর পক্ষ থেকে নো your teacher যে এপিসোডটা আমরা করছি, যেখানে আমরা Shikhoর যেসব শিক্ষক আছেন, সেসব শিক্ষকরা দীর্ঘদিন ধরে শিক্ষকতায় আছেন, তাদের শিক্ষকতায় আসার গল্প, তাদের মজার মেমোরি অনেক কিছু জানবো। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে আছেন তোমাদের সবার প্রিয় তৌহিদ শাওন ভাইয়া। ভাইয়াকে তোমরা সবাই চিনো, আমাদের Shikhoর অন্যতম জনপ্রিয় একজন বায়োলজি মেন্টর এবং 2017-18 সেশনে তিনি ঢাকা মেডিকেলে অষ্টম হয়েছিলেন এবং ঢাকা মেডিকেল থেকে সাফল্যের সঙ্গে বের হয়ে এখন অনেক শিক্ষার্থীর তিনি জনপ্রিয় মেন্টর। তো শাওন ভাইয়া, আপনার কাছে প্রথম প্রশ্ন, যেটা হচ্ছে কেন শিক্ষকতায় আসলেন? আরও অনেক কিছু তো করা সম্ভব ছিল।
আমার আসলে আমি যখন 9, 10 ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ালেখা করতাম, তখন হচ্ছে আমি স্কুলের টিচারদের বা কলেজের টিচারদের কাছে আমার পড়তে না কখনোই ভাল লাগতো না, কোনো একটা কারণে হয়তো বা আমার মাইন্ডের সাথে যেত না। সো তখন থেকে আমি হচ্ছে ভাইয়াদের কাছে পড়তাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাইয়াদের কাছে পড়তাম, এনাম ভাইয়ের কাছেও পড়ছি, ঠিক আছে। তো তখন থেকেই হচ্ছে ভাইয়াদের যে লাইফস্টাইলটা ওইটা আমার খুব ফেভারিট ছিল, যে যেভাবে ফ্যাসিনেশন ছিল যে হচ্ছে ঠিক আছে আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, তো আমি যখন কোনো ভালো ভার্সিটিতে যাব তখন হচ্ছে আমি চেষ্টা করব যে ওই সময়টাতে যাতে হচ্ছে ভার্সিটিতে যাওয়ার পর থেকেই আমি যাতে কিছু করে হচ্ছে আমার বাবা মাকে হেল্প করতে পারি, মেইনলি বাবা মাকে হেল্প করতে পারি এই চিন্তা ভাবনা থেকেই আসলে হচ্ছে ভার্সিটি মানে যেই দিন রেজাল্ট দিল তার পরের দিন থেকেই এই পেশার সাথে যুক্ত হওয়া।
ভাইদের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করতো, হেল্প করতো। আচ্ছা,
তো
স্বাভাবিক, অষ্টম হওয়ার পর তোমাকে নিয়ে তো কারাকারি শুরু হয়ে গিয়েছিল।
হ্যাঁ, সো বিভিন্ন জায়গায় কন্টেন্টের কাজ, ক্লাসের কাজ করেছি। তারপরে এই কারণেই আমার মেইনলি এই পেশায় যুক্ত। আসলে পরে আলটিমেটলি যেটা হলো যে হচ্ছে এখন বাবা মাকে হেল্প করার চেয়ে বেশি আমি নিজেকে হেল্প করায় অভ্যস্ত।
এক্স্যাক্টলি।
মানে আমি ঘোরাঘুরি করতে অনেক বেশি পছন্দ করি। আমার ওই ঘোরাঘুরির টাকা আমি সত্যি কথা বলতে অ্যাডমিশনের রেজাল্টের পরের দিন থেকে এখন পর্যন্ত আমি আমার বাবার কাছ থেকে একটা সিঙ্গেল টাকাও নেইনি। আমি যেহেতু সরকারি ভার্সিটি ছিল আমার, সো আমার টাকা খুবই কম ছিল। তো হ্যাঁ, তো ওইটা আমার দেখা যেত একটা টিউশনই উঠে গেছে আমার 2 বছরের খরচ।
ঢাকা মেডিকেলে পড়াশোনায় তো খুব কম খরচ, পাশাপাশি যত শখ সব পূরণ করে ফেলেছ।
সব, একেবারে সব। আমি খুবই টেক স্যাভি, মানে আমার খুব টেকনোলজিক্যাল জিনিসপত্র ভাল লাগে। আমার প্রথম গোল ছিল একটা এই ডিএসএলআর ক্যামেরা কিনা, আর রেজাল্টের মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে DSLR camera done, phone done, laptop যত কিছুই আছে সবই আমার নিজের টাকায় কেনা। সো এইটা আমি খুব গর্ব করে বলতে পারি। পাশাপাশি বাসারও যত ইলেকট্রনিক্স আছে বেশিরভাগই হচ্ছে জাস্ট ওদেরকে পড়িয়ে, ওদের সাথে কথাবার্তা বলে, ওদেরকে মানে অনেক ইন্সপায়ার করেই হচ্ছে আজকে এতটুকু পর্যন্ত আসা।
কনভিন্স করে করে। সো আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে ইকোনমিক ইনসেন্টিভস একটা ছিল শাওন ভাইয়ের, তো এই শাওন ভাইয়ের যে সে টেক স্যাভি প্লাস সে ঘুরতে পছন্দ করে, সবগুলো এটা অনেক শিক্ষার জন্য অনুপ্রেরণা হতে পারে। কারণ বিশ্ববিদ্যালয় জীবনে অনেকেরই কিন্তু সব শখ কিন্তু তারা পূরণ করতে পারে না।
হুম।
বিশেষ বিশেষ দেখা যায় বাংলাদেশের অনেক শিক্ষার্থী মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে। তো সেক্ষেত্রে কোথাও ঘুরতে যাওয়া, দামি দামি ডিভাইস কিনা, এটা আসলে আমাদের শাওন ভাইয়া শিক্ষার্থী পড়িয়ে দেখা গেছে যে সেটা তারা করতে পেরেছে। সো শিক্ষকতা যেহেতু অনেকদিন ধরে তুমি আছো, তোমার কাছে পরবর্তী প্রশ্ন এই রিলেটেডই, সেটা হচ্ছে শিক্ষকতা অনেক মেমোরিজ হয়েছে আমরা জানি। সো সবচেয়ে গুড একটা মেমোরিজ আমাদের সাথে শেয়ার করো,
আচ্ছা, গুড একটা মেমোরিজ হচ্ছে আমার প্রথম আমি যে বাসায় টিউটর, মানে বাসায় হচ্ছে টিউশনের জন্য যাই, আমার ওই স্টুডেন্টটাকে আমি মেইনলি মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়াচ্ছিলাম, একেবারে আমার মানে ফার্স্ট ইয়ারের কথা, 2018 সালের কথা। সো তখন হচ্ছে ও হচ্ছে টেস্ট পরীক্ষায় 5 সাবজেক্টে ফেল করেছিল, ঠিক আছে? ও টেস্ট পরীক্ষায় 5 সাবজেক্টে ফেল করেছিল। সো এরপরে কিন্তু এইচএসসি ভালোই হয়েছে। আমি ওর কলেজের নাম বললে অনেকে হয়তো বা বুঝতে পারবে, রিলেট করতে পারবো। হলিক্রসের স্টুডেন্ট ছিল আমার স্টুডেন্ট।
যেগুলাতে টেস্ট পরীক্ষার প্রশ্ন আসলে অনেক কঠিন হয়,
হ্যাঁ, সো 5 সাবজেক্টে ফেল করার পর ওর বাবা মা বুঝতে পারছে যে আসলে ওকে মেডিকেলে দিতে হলে আমার একটু কষ্ট করতে হবে।
মেন্টরিং দরকার। এক্স্যাক্টলি।
সো এরপরে হচ্ছে ওর এইচএসসি যেই দিন শেষ, এর পরের দিনের থেকে আমি ওকে পড়ানো শুরু করি। ওই আমার লাইফের ফার্স্ট টিউশন ছিল। সো এবং সেই অনেক বিশাল চ্যালেঞ্জ ছিল, কিন্তু আসলে গায়ে লাগতো না, কারণ এত বেশি পড়াশোনা করেছি ইন্টার লাইফে, এত বেশি পড়াশোনা করেছি যে আসলে ক হইতে কলিকাতা কোথায় কি আসবে কি আসবে না এগুলো সব জানা ছিল।
সো এটা চ্যালেঞ্জ ছিল একই সঙ্গে একটা প্রথম টিউশনই জানা ছিল,
এখন অনেক স্টুডেন্ট যেটা হয় যে ওরা এখন পড়তেছে, এটা কিন্তু ওদের লং টার্মের জন্য সামনে 4-5 বছর সার্ভাইভ করতে অনেক বেশি কাজে দিবে, ঠিক আছে?
হেল্প করবে। এক্স্যাক্টলি।
সো ওই স্টুডেন্ট মেডিকেলে চান্স পায় এবং সে যথেষ্ট ভালো একটা মেডিকেল, বগুড়া মেডিকেলে সে হচ্ছে চান্স পায়, যেটা হচ্ছে পুরো বাংলাদেশে মোস্ট প্রবাবলি 12তম একটা মানে খুবই টপ নচ মেডিকেল।
মেডিকেল।
সো এইটা আমার লাইফের খুবই একটা স্মরণীয় ঘটনা ছিল।
তাহলে শিক্ষকতা শুরুটাই আসলে সাকসেস দিয়ে হয়েছে এবং একটা চ্যালেঞ্জ দিয়ে তুমি শুরু করেছিলে যে স্টুডেন্ট আসলে 5টা বিষয় ফেল করে সে কিন্তু একই সঙ্গে ডিমোটিভেটেড থাকে অনেকটা, তো তাকে একই সঙ্গে শুধু ভালো পড়ানো না, তাকে মেন্টালি মোটিভেট করাটাও তোমার একটা মেন্টর হিসেবে শুরু থেকে কাজ করেছো তুমি।
হ্যাঁ। হ্যাঁ, প্রচন্ড। হুম।
খুবই ভালো লাগলো শুনে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, যেহেতু মেডিকেল রিলেটেড কথাই বললে এবং তুমি মেডিকেলের শিক্ষার্থীদেরকে যেহেতু বেশি পড়াও, মেডিকেলে কিভাবে তোমার ভালো করার যে রহস্য, কিংবা তুমি এত ভালো ভালো স্টুডেন্টকে, তোমার স্টুডেন্টরাও নিশ্চয়ই ঢাকা মেডিকেল সহ অন্যান্য জায়গায় টপ করেছে, কি করলে শুরু থেকে একজন স্টুডেন্ট ইন্টার থেকে সে মেডিকেলের জন্য একদম শুরু থেকে প্রিপেয়ার্ড হতে পারবে?
হ্যাঁ। আচ্ছা, আমার ক্ষেত্রে যেটা, যে ফার্স্ট অফ অল তোমাকে হচ্ছে শিওর হইতে হবে তুমি মেডিকেলে যেতে চাও, তুমি যেই প্রফেশনেই যেতে চাও, হ্যাঁ, স্ট্রংলি টার্গেট ফিক্স করতে হবে।
একদম স্ট্রংলি ওটাকে ফিক্স করে ফেলতে হবে,
সো তারপরে তোমাকে যেটা করতে হবে, তোমাকে নট অনেকগুলো বই, যেটা অনেক স্টুডেন্টই ভুল করে, সাপোজ বায়োলজি ফার্স্ট পেপার আমি আহসান স্যার পড়তেছি, আমি আলিম স্যার পড়তেছি, আজমল স্যার পড়তেছি, কোনোটাই হচ্ছে না।
কিন্তু কোনোটাই ভালো করে পড়া হচ্ছে না, এটা হয়।
হ্যাঁ, সো আমাদেরকে কলেজেও, আমি নটরডেম কলেজের স্টুডেন্ট ছিলাম, আমাদেরকে কলেজেও একটা কথা বারবার বারবার বলা হতো, আমাদের বড় ভাই সিনিয়র ভাইরাও একটা কথা বলতো যে তুমি আগে একটা বই শেষ করো, তুমি যেই বইটা পড়তেছো তুমি আগে একটা বইয়ের উপর মাস্টারি শেষ করো, মাস্টারি করো, তারপরে গিয়ে হচ্ছে তুমি ওই বইটা ভালোভাবে শেষ হলে তারপরে তুমি অন্য বইয়ের দিকে নজর দাও।
একটা বইয়ের উপরে হাফেজ হও। এক্স্যাক্টলি, দেখতে পারো। এক্স্যাক্টলি,
এবং আমি তোমাদের সাজেস্ট করব যে ফার্স্ট ইয়ার পর্যন্ত ঠিক আছে, সেকেন্ড ইয়ারে যখন উঠে যাবা তখন থেকেই অল্প অল্প করে অ্যাডমিশনের কোশ্চেন দেখা শুরু করা উচিত, যেহেতু অনেকখানি পড়া হয়ে গেছে, রিলেট করা খুব ইজি।
উচিত। কি ধরনের প্রশ্ন আসে হয়ে গেছে, আমার পড়াগুলো ম্যাচ করছে কিনা, মানে আমি ট্র্যাকের মধ্যে আছে কিনা, এটা ইয়ে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুবই ইজি হয় রিলেট করা, যেটা আসলে আমরা আমাদের ক্লাসে, শিখর ক্লাসে অনেকটা ট্রাই করি যে স্টুডেন্টদের, হ্যাঁ বায়োলজিতে কিন্তু আমাদের অ্যাডভান্স প্রবলেম সলভিংও আলাদা ক্লাস থাকে, যে ওরা যাতে রিলেট করতে পারে যে আচ্ছা ভাইয়া এইটা পড়াচ্ছে রনি এইটা আসলে আসে কেনা।
এক্স্যাক্টলি, ট্রাই করি একটা টাচ দেওয়ার, এটা আসলে আসে কিনা অ্যাডমিশনে
হ্যাঁ, এবং 99% ক্ষেত্রে তোমাকে আমি যেটা বলি, আমরা যা পড়াই তার থেকেই আসে। এখন স্টুডেন্টরা হয়তো অনেক ইনফরমেশন একসাথে প্যাকড হয়ে যায়, ওরা কোন ইনফরমেশন টিচার মেন্টররা দিয়েছে, কোন ইনফরমেশন নিজে নিয়েছে, এর মধ্যে কনফিউজড হয়ে যায়, সব খিচুড়ি করে ফেলে।
গুলায় ফেলে। এক্স্যাক্টলি, আইডেন্টিফাই করা টাফ হয়ে যায়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কিন্তু সত্যি কথা যেটা, সেটা হচ্ছে জাস্ট ভাইয়াদের, যেই ভাইয়ার কথাই তুমি, যেই ভাইয়ার ক্লাসই করতেছো, যেই টপিকের ক্লাসই করতেছো, জাস্ট ওনার কথাগুলা, ওনার কথাও যদি তুমি 99% মনে রাখতে পারো, তুমি 100% মেডিকেলে চান্স পাবা। এইটা হচ্ছে আমার ওদের প্রতি একটা উপদেশ।
মানে শিক্ষকের কথা একদম অক্ষরে অক্ষরে পালন করা। তোমার মেন্টর যদি ভরসা তুমি না করতে পারো যে তোমাকে পড়াচ্ছে তার পড়াগুলোই সব আসবে, তাহলে এটা খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে। আর অন্য কোনো উপদেশ আছে কিনা এটার বাইরে?
উপদেশ আসলে হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস করবা, আমি করে আসছি। মুভি, সিরিজ, অ্যানিমে, যার যা ইচ্ছা ভালো লাগে করো, নিজেকে আটকায় রাখো না। হ্যাঁ, আমরা আটকায় রাখি নাই, আমরা not স্ট্রেস ফিল না হয়, কারণ আমরা এখন ডিএমসিতে গিয়ে দেখি আমাদের first year, second year, third year, fourth year যত স্টুডেন্টই আছে কেউই আসলে শুধু পড়ালেখা করে না।
একদম যেন খুব বেশি স্ট্রেসড ফিল না হয় করেনি,
আসলে শুধু পড়ালেখা করলে সত্যি কথা যেটা, জীবন থেকে অনেক রং চলে যায় এবং জীবনের রং প্রচন্ড প্রচন্ড।
এবং মানুষ একই সঙ্গে ডিমোটিভেটেড হয়ে যায়, অনেক সময় পানসে লাগে পড়াশোনা,
ঠিক আছে, সো লাইফে আনন্দরও যেমন দরকার আছে, মানে তোমাকে লাইফে খুশি থাকতে হবে, এইটা মাথায় রাখবা। ইন্টার লাইফে অনেক পড়াশোনা করবা, আমরাও করছি, তোমাদের টিচাররা করছে, তোমাদের বড় ভাই আপুরা যারা আছে ওরাও করেছে, কিন্তু আশেপাশে অবশ্যই হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস রাখবা। কারণ এই যে এখন জীবনের কত বছর, 25-26 বছর শেষে এখন কিন্তু আসলে আমি ক্লাস 9-এ বার্ষিক পরীক্ষায় কত পেয়েছি ওটা আমার মনে নাই।
মনে নাই। এক্স্যাক্টলি, কিন্তু ওই সময় ওটাকে কত সিরিয়াস মনে হতো যে এটা আমার জীবনের,
ক্লাস 9-এ হ্যাঁ হ্যাঁ, ক্লাস 9-এ বৃষ্টিতে একদিন বন্ধুরা মিলে সেই কাদার মধ্যে খেলাধুলা করেছে, এইটা ভালো মতো মনে আছে।
সেটা মনে আছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে এইচএসসিতে ফার্স্ট ইয়ারে শুরুর দিকে যেটা হয় কলেজে যাওয়ার পরে অনেকেই আকাশে ওড়ে, আমাদের সবার ক্ষেত্রে এটা হয়েছিল কম বেশি, তোমার ক্ষেত্রে এটা হয়েছিল কিনা?
হ্যাঁ, আমার ক্ষেত্রে অনেক বেশি হয়েছিল, যেহেতু নর্থডেমে আমার জন্য মানে একটা স্বপ্ন ছিল, আমাদের জন্য একটা স্বপ্ন ছিল। সো চান্স পাওয়ার পরে ভাবলাম যে হয়ে গেছে একেবারে কেল্লা ফতে, আর কিচ্ছু লাগবে না।
আজ থেকে আমি ডেমিয়ান, আমাকে আর ঠেকাই কে, সব হয়ে গেছে।
হ্যাঁ, আজ থেকে আমার বুয়েট মেডিকেল সব শিওর। কিন্তু 6 মাস পরে যখন প্রথম রেজাল্ট দিল তখনই বুঝে গেছে যে আসলে Life doesn't go that way.
একটা রিয়েলিটি চেক হয়ে গেছে।
হ্যাঁ, জীবন আসলে এভাবে চলে না। আমার রেজাল্ট খুবই খারাপ ছিল নটরডেমে, হাজারি ক্লাবে ছিলাম না, নটরডেমের ছেলেরা রিলেট করতে পারবা, আমার পজিশন অন মানে হাজারের কাছাকাছি ছিল। কিন্তু তারপরে হচ্ছে নিজেকে গোছায় নেওয়া লাগছে। আসলে আমি সবসময় একটা চিন্তা করতাম যে আমি হচ্ছে কলেজে আমাকে অনেক কিছু দিচ্ছে, আমার বাবা মা আমাকে অনেক কিছু দিচ্ছে, আসলে আমি ওনাদেরকে কি দিচ্ছি, আউটপুট আমি ওনাদেরকে কি দিচ্ছি।
এক্স্যাক্টলি, এত ইনপুট পাচ্ছি, আউটপুট আমি কি দিচ্ছি?
এমনও ছিল যে আমার বাসায় যেদিন প্রথম কম্পিউটার আসে, সো আমার ফ্যামিলি মধ্যবিত্ত ছিল, সো আমার বাসায় যেদিন কম্পিউটার আসে তারপর আমি আব্বুকে বললাম যে আব্বু আমাকে হচ্ছে একটা ওই যে ইন্টারনেট কানেকশনটা দিয়ে দাও। সো আব্বু ওইটাও দিয়ে দিছে। সো ওই দিন রাতের বেলা কোনো কারণ ছাড়াই আমার মধ্যে প্রচুর হচ্ছে তোমার কি বলবো অনুতপ্ত বোধ কাজ করতেছিল, মানে রিগ্রেট ফিল হচ্ছিল যে আচ্ছা আমি যে এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি, আমি আমার বাবাকে দিয়ে এতগুলো টাকা পয়সা খরচ করাইছি, এর কি আমি আদৌ কোনো আউটপুট দিচ্ছি নাকি?
পড়াশোনায় তো এমনিতে অনেক খরচ হচ্ছে, দিচ্ছি কি না?
হ্যাঁ, সো এইটা নিয়ে ওই দিন রাতের বেলা, কেউ জানে না, আমি কখনো কোনো জায়গায় বলিও নাই, ওইটা নিয়ে মানে ওই বয়সী ছেলে পেলের আসলে এইসব ফিল কখনোই আসে না, আমার আসছিল।
এক্স্যাক্টলি, এই আন্ডারস্ট্যান্ডিংটা আসে না।
এবং হয়তোবা ওই দিনের পর থেকে, যেহেতু আমার রেজাল্টও হাফ ইয়ারলিতে অনেক খারাপ হয়েছিল, সো ওই দিনের ওই কান্নাকাটির, নিজের থেকে কান্নাকাটির পর থেকে মনে হচ্ছিল যে না আসলে কলেজ আমাকে দিচ্ছে, বাবা মা আমাকে দিচ্ছে, আমি তো এখনো কিছু দিতে পারতেছি না, আমাকে কিছু করে দেখাইতে হবে।
আমার কিছু করে দেখাতে হবে। এক্স্যাক্টলি, দেখাতে হবে।
এবং ওই যে ওই চিন্তা আসছে যে হচ্ছে কিছু করে দেখাইতে হবে, কলেজকেও করে দেখাইছি। নটরডেম কলেজ আমাদের সালে 2017 সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় পুরো ঢাকার মধ্যে আমার আগে কেউ ছিল না, নটরডেম কলেজের আমার আগে কেউ ছিল না মেডিকেল ভর্তি পরীক্ষায়। সো কলেজকে আমি দিয়েছি, আর আমার বাবা মাকে তো দিচ্ছি, এখনো দিচ্ছি, ইনশাল্লাহ দিব, সারা জীবন দিয়ে যাব, ঠিক আছে।
স্টিল গোয়িং, ইনশাআল্লাহ আরো অনেক কিছু হবে।
সো ওই যে ওই একদিন রাতের সেই রিগ্রেট ফিল
আন্ডারস্ট্যান্ডিং, এটা সারা জীবনের লাইফ টাইম তুমি এটা ক্যারি করছো।
লাইফ টাইম
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমরা এখানে শাওন ভাইয়ের কাছ থেকে পেলাম, তৌহিদ ভাইয়ের কাছ থেকে পেলাম, সেটা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে এই ফিলিংসটা আসলে ভার্সিটিতে ওঠার পর হয়তো আসে, তোমার মধ্যে এটা যত আগে তোমার ম্যাচুরিটি আসবে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা তত বেশি।
তত বেশি আসলে।
সো দেখো, রিয়েলিটি চেক যখন হয়ে গেছিলো আমাদের তৌহিদ ভাইয়ের, তখন সে কিন্তু ফিল করেছে যে আমি আসলে কি দিতে চাই, নিজেকে কি দিতে চাই, আমার ফ্যামিলিকে কি দিতে চাই, এবং সেই আন্ডারস্ট্যান্ডিং আসার ফলে সে একের পর এক সাকসেস এবং সর্বোচ্চ সাকসেস বলা যায়, যেহেতু তার কলেজে তার চেয়ে বেশি পজিশন আর কারো ঢাকা মেডিকেল আসেনি।
হ্যাঁ,
আমরা বলতে পারি সাকসেসের সর্বোচ্চ চূড়ায় এসে গিয়েছে ওই আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে একটা যোগসূত্র খুঁজে বের করো। পরবর্তী প্রশ্ন তৌহিদ ভাইয়ের কাছে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটে ভালো একটা ফ্রেন্ড সার্কেল কতটুকু ম্যাটার করে?
অনেক বেশি ম্যাটার করে আসলে। আমি এখনো আমার স্টুডেন্টদেরকে বলি যে তোমার সব কিছু আসলে তোমার ফ্রেন্ড সার্কেলের উপরই ডিপেন্ড করে, সত্যি কথা যেটা।
এক্স্যাক্টলি,
সো আমার ফ্রেন্ড সার্কেলে আমরা 6 জন ছিলাম নটরডেমে। সো আমার ফ্রেন্ড সার্কেলে আমি ছিলাম একেবারে লো, মানে সবচেয়ে নিচে পজিশন ছিল আমার।
সো আমি সবসময় নিজেকে অনেক ছোট মনে হইতো নটরডেম, বড় বড় ড্রাগন সব বুয়েটে এখন টপ করা স্টুডেন্ট, এখন বিদেশে চলে যাচ্ছে।
অনেক, আর আমার পাশে আরো বড় বড় ড্রাগন,
আমার ফ্রেন্ড সার্কেলে বেশিরভাগই বুয়েটে।
অনেকেরই লাইফ সেট হয়ে গেছে।
হ্যাঁ, লাইফ সেট হয়ে গেছে। সো তখন একটা কাজ করতো যে আচ্ছা ও এত কিছু পড়তেছে, আমার তো কিছু না কিছু পড়া উচিত।
একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে নিজেরও তো একটা ওয়েট রাখতে হয়।
হ্যাঁ, আর হচ্ছে আমার স্কুলের যেসব ফ্রেন্ডদের সাথে এলাকাতে ঘোরাফেরা করতাম, ওদেরও আমরা 3-4টা ফ্রেন্ড ছিলাম, খুবই অ্যাটলিস্ট পড়াশোনা নিয়ে খুবই ডেডিকেটেড ছিলাম নিজেরা। আসলে ওরা বুয়েটের কোচিং করতেছিল, আমি মেডিকেলের কোচিং করতেছিলাম, কিন্তু আমরা প্রত্যেক দিন হচ্ছে আসরের নামাজের পরে গিয়ে আড্ডা দিতাম যে আসলে কি হচ্ছে। যেমন আমরা এত বেশি ফ্রেন্ডরা একে অপরের সাথে কানেক্টেড ছিলাম যে আমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আমার খুবই ক্লোজ একটা ফ্রেন্ড, ও হচ্ছে রাতের বেলা স্বপ্ন দেখছে যে শাওন হচ্ছে তৌহিদ হচ্ছে মেডিকেলে চান্স পাইছে, ঠিক আছে। আমার ফ্রেন্ড স্বপ্ন দেখছে, নট কি আমি, ঠিক আছে, কারণ আমার
সো তার চিন্তায় তুমি এতখানি জায়গা জুড়ে ছিলা,
হ্যাঁ, সো আমরা মানে ফ্রেন্ডদেরকে হেল্প করতাম। সো আমার লাইফে যতটুকুই আসছি, এখনো যতটুকুই আসি, আমার কাছে মনে হয় যে হচ্ছে ফ্রেন্ড সার্কেলটা অনেক বেশি ম্যাটার করে। আর গ্রামের ওরা হয়তোবা যারা এখানে রুরাল এরিয়া থেকে দেখতেছে, ওরা হয়তো ওইভাবে অত ভালো ফ্রেন্ড সার্কেল পায় না। সো তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে তোমরা ভাইয়াদের কথাগুলো শুনতে পারো, কারণ ভাই ফ্রেন্ডরা তোমাকে যতটুকু মোটিভেট করবে, ভাইয়ারাও চেষ্টা করে তোমাদেরকে ততটুকু মোটিভেট করার।
তার চেয়ে বেশি জানে আরো। এক্স্যাক্টলি,
সো নিজেকে ঘর কোনো করে রাখো না, ফুটবল খেলো, ভাল লাগে তোমার, তুমি খেলো, ওই খেলা পর্যন্তই বন্ধুদের সাথে। পড়ালেখা করো ওদের সাথে যারা হচ্ছে তোমাকে মোটিভেট করতে পারবে, কারণ বন্ধু বান্ধব বেশিরভাগই হচ্ছে ডিমোটিভেট করে ফেলে যে আল্লাহ, হ্যাঁ ও ও অনেক পড়তেছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি। আরে বেটা এত পরে কি করবি, আর তুই এত পরস বেটা আতেল। এক্স্যাক্টলি।
সো এইগুলা মানে ক্লাসে তো যে হ্যাঁ
ইন্টারে এসব ফ্রেন্ডদের কাছ থেকে দূরে থাকতে হবে যারা আসলে এনকারেজ করবে। ওই যে বলে না, a man is known by his company, এটা ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে খুব সত্য। যেমন বাংলায় বলে সঙ্গদোষে লোহা ভাসে। সো আমরা দেখলাম যে তৌহিদের ক্ষেত্রে এটা হয়েছিল, তার ফ্রেন্ড স্বপ্ন দেখেছে যে সে মেডিকেলে চান্স পেয়েছে, তো তার ফ্রেন্ড কতটা সিরিয়াস পড়াশোনা নিয়ে এবং তাকে নিয়ে কতটা সিরিয়াস, সো বুয়েটে আসছে।
হ্যাঁ, ও কিন্তু পরে বুয়েটে আসছে, এখন হচ্ছে বিদেশের বাইরে চলে যাচ্ছে।
সো দারুণ একটা জিনিস আমিও শিখলাম, এবং আমি মনে করি স্টুডেন্টদের ওই জিনিসটা, তোমার আশেপাশের বন্ধু যারা, যাদেরকে বন্ধু মনে করছো, তারা কতটুকু ক্যারিয়ার ওরিয়েন্টেড। এখন এসে কিন্তু শুধু খেলাধুলা না, তাদের চিন্তা কত দূর, তাদের আকাশ ছোঁয়ার স্বপ্নটা কত দূর, এটাতে নিজেকে মেজার করো তুমি সঠিক ফ্রেন্ড সার্কেল মধ্যে আছো কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আজকে পেলাম। পরেরটা হচ্ছে সেটা হচ্ছে কিভাবে একটা সাজানো রুটিন। অনেকেই বলে একটা রুটিন করে দেন, আসলে একজনের রুটিনকে করে দেওয়া সম্ভব? যদি করে না সম্ভব না হয়, নিজে কিভাবে একটা সাজানো গোছানো রুটিন করবে?
আসলে রুটিন ব্যাপারটা হচ্ছে কি, যেমন আমি আমার লাইফে কখনোই 12টার পরে পড়তে পারিনি, রাতের বেলা 12টার পরে, কিন্তু আমার এমন অনেক হ্যাঁ ফ্রেন্ড সার্কেল ছিল যারা সারা রাত পড়তে পারতো, ঠিক আছে।
আর্লি রাইজার ছিলাম। এক্স্যাক্টলি।
সো রুটিনটা আসলে সবার নিজের কাছে। সো রুটিন তো আসলে এভাবে করে দেওয়া পসিবল না। সো লাইফে তুমি যদি সাকসেসফুল হও একমাত্র রুটিনের কারণে হবা, সত্য কথা যেটা।
সো রুটিনটা কিভাবে করা যায় আমি তোমাদের কিছু সাজেশন দেওয়া যেতে পারে। যেমন হচ্ছে একটানা অনেকক্ষণ পড়বা না, ভেঙে ভেঙে নিজের 3 ঘন্টা পড়বো, ব্রেক নাও।
ভেঙে ভেঙে একটু ব্রেক নাও নিজের কাছ থেকে।
সো আমি এটা খুব ফলো করতাম। সো তা বেড়ে বেড়ে যায়।
তাতে কিন্তু পড়ার গতিটা বেড়ে যায়, যে মনোটোনাস লাগে না, একঘেয়ে লাগে না,
আর কঠিন পড়াগুলো আমি সব সময় পড়া যখন শুরু করব, সাপোজ সকালে হোক, সন্ধ্যায় হোক, দুপুরে হোক, আমি কঠিন পড়াগুলো আগে পড়তাম। কারণ যখন আমরা পড়া শুরু করি তখন আমাদের মাইন্ড অনেক ফ্রেশ থাকে।
আর্টসটা বেশি থাকে, হ্যাঁ, পড়ার ডেডিকেশনটাও বেশি থাকে,
তো আমি শেষের দিকে সবসময় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথগুলো করতাম। সাপোজ কেমিস্ট্রির কোনো একটা টপিক খুব টাফ, আমি ওইটা আগে পড়ে নিতাম। ম্যাথগুলো হচ্ছে আমি শেষের দিকে করতাম, যেখানে ম্যাথগুলো হচ্ছে একটু মানে মাথা ঠান্ডা রেখে করা যায়।
যেটা একটু রিল্যাক্সে করা যাচ্ছে।
সো এই দুইটাই আমার মেইনলি সাজেশন থাকবে। আর ঘুম অনেকে 6 ঘন্টা বলে, আমি বলবো যে ঘুমাও, দিন 8 ঘন্টা 10 ঘন্টা ঘুমাও, কোনো সমস্যা নেই, 8 ঘন্টা ঘুমাও।
আমি 10 ঘন্টা সাপোর্ট করছি না, তবে 8 ঘন্টা ঘুমাতে পারে।
কারণ হচ্ছে কি, ঘুমের পরে মাইন্ড প্রচুর ফ্রেশ হয়ে যায়, সত্য কথা যেটা।
এক্স্যাক্টলি, ফ্রেশ হয়ে যায়,
সো এই ঘুমের পরে তোমার যেভাবে পড়াশোনা হবে, তুমি না ঘুমিয়ে তোমার মনে হচ্ছে তুমি পড়ার দিকে মনোযোগ দিতে পারতেছো, আসলে পড়ার দিকে মনোযোগ দিতে পারতেছো না।
কিন্তু আসলে পড়া হচ্ছে না, বসে আছে বই নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ যেটুকু পড়ছো ওইটা বেস্ট ইউটিলাইজেশন হচ্ছে কিনা, এটা ইন্টারে অবশ্যই নিজেকে ফাঁকি দেওয়ার সুযোগ নাই। যে পড়াটা পড়ছো ওটা তুমি অনেক কম সময়,
সময় অনেক কম তো। সেম গোজ ফর কিন্তু 9 10, মানে নাইনের না হয় এখন প্রেশার কম, কিন্তু 10-এর সামনে এসএসসি পরীক্ষা আসতেছে, তোমাদের জন্য সেম সেম।
9 10 এখনো এক্স্যাক্টলি এসএসসি ভবিষ্যতের জন্যই চিন্তা করতে হবে আর কি। অনেকেই আসলে তোমার মতো শিক্ষক হতে চায়, অনেক শিক্ষার্থী আছে কমেন্টেও লিখে যে ভবিষ্যতে তৌহিদ ভাইয়ের মতো হতে চাই, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
তাদের উদ্দেশ্যে পরামর্শ থাকবে, আগে হচ্ছে নিজের ইন্টার লাইফটা শেষ করো, ভালো একটা ভার্সিটিতে আসো, ভালো একটা ভার্সিটিতে চান্স পাও, তোমার কাছে অটোমেটিক চান্স চলে আসবে, সুযোগ অটোমেটিক চলে আসবে।
শেষ করো with a solid preparation. এক্স্যাক্টলি,
এই যে আমরা কিছুদিন আগে হচ্ছে ডাউট সলভের জন্য মেন্টর নিলাম, ঠিক আছে? সো তুমি হ্যাঁ আমাদের সাথে অ্যাড হইতে পারবা, যে কোনো জায়গায় অ্যাড হইতে পারবা, এলাকাতে অ্যাড হইতে পারবা, অনেক।
একটু সব টপারদেরকে আমরা নিয়েছি, নিজেকে এক্সপোজ করার অনেক সুযোগ আসবে, এক্সপোজার দেওয়ার
হ্যাঁ, কিন্তু ওই সুযোগ তখনই আসবে আগে যখন নিজের নামের পিছনে হচ্ছে একটা ভালো ভার্সিটির নাম থাকবে, ঠিক আছে?
একটা ট্যাগ থাকবে। এক্স্যাক্টলি,
সো এইটাই হচ্ছে সাজেশন।
হ্যাঁ, না তুমি না হলে যে ভালো পড়াতে পারো এটার প্রুফ কোথায়, এটা একটা খুবই পসিবল।
এটার আসলে এভাবে জাজ করা তো পসিবল না, ওই ভালো ভার্সিটিটা দিয়ে অল্প কিছু হয়তো বা জাজ করা।
দেন সে কেমন পড়াচ্ছে দেখা যায়। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের তৌহিদ ভাই। সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে একটা কনফিউশন কাজ করে, বিশেষ করে যারা গ্রামাঞ্চলের শিক্ষার্থী কিংবা যারা বিভাগীয় শহরের বাইরে থাকে, জেলা শহরে থাকে, যে অ্যাডমিশনের প্রিপারেশনটা তারা হয়তো অ্যাডমিশনের আগ পর্যন্ত নিজের এলাকায় ছিল, অ্যাডমিশনের প্রিপারেশনটা নিতে তারা বিভাগীয় শহরে কিংবা ঢাকায় তারা আসবে নাকি অনলাইনে প্রিপারেশন নেবে, বিশেষ করে সাম্প্রতিক সময়ের বিবেচনায়
যেটা হচ্ছে আমরা আগে যেটা সাজেস্ট করতাম বা এখনো যেটা করি সেটা হচ্ছে অ্যাডমিশনে হচ্ছে মেইনলি তোমার আশেপাশের পরিবেশটা অনেক বেশি ম্যাটার করে। হ্যাঁ, কারণ অ্যাডমিশনে তোমার দিনে গড়ে 12 ঘন্টা 15 ঘন্টাও পর্যন্ত পড়ে স্টুডেন্টরা।
পড়তে হয়। এক্স্যাক্টলি,
সো তোমার আশেপাশের পরিবেশটা খুব ম্যাটার করে। এখন তুমি যদি হঠাৎ করে ঢাকা চলে আসো, 99% সম্ভাবনা আছে যে হচ্ছে তুমি মানায় নিতে পারবা না, অ্যাডজাস্ট করে নিতে এক মাস সময় লাগে, ততদিনে তোমার ভর্তি পরীক্ষা চলে আসে।
অ্যাডজাস্ট করাটা টাফ হয়ে যায়, আর সময় তো 3-4 মাস এক্স্যাক্টলি চলে আসে।
সো আমি সাজেস্ট করব হচ্ছে না আসো। আর যদি একেবারেই ঢাকায় খুবই ক্লোজ আত্মীয় স্বজন থাকে বা বন্ধুরা মিলে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে আমরা ফ্ল্যাট নিচ্ছি বা আমরা হচ্ছে রুম নিচ্ছি, আমরা এখানে ওয়েল সেট, তখন হচ্ছে তুমি ঢাকায় আসো।
ওরকম ওয়েল সেট আপ করা সম্ভব তোমার জন্য হয়,
আর ঢাকায় না আসলেও তো তোমার জন্য কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে যে তোমরা কিন্তু আমাদের সময় যেটা ছিল না যে বেস্ট বেস্ট টিচারদেরকে অনলাইনে আমরা কখনোই ওইভাবে পাই নাই।
চিন্তা করা যায় তো না। এবং একটা ক্লাস বারবার দেখার সুযোগ, প্রশ্ন করার সুযোগ এটা আগে ছিল না, পাচ্ছে।
হ্যাঁ, ওইটা কিন্তু এখন ওরা পাচ্ছে, এক্সামও দিতে পারতেছে ওরা অনলাইনে।
অল বাংলাদেশ র্যাঙ্কিং দেখতে পাচ্ছে,
হ্যাঁ, তারপরে নিজেরা হচ্ছে ভালো টিচারদেরকেও পাচ্ছে। সো আমার কাছে মনে হয় তুমি যদি বেশি ঘরকুনো হও, যেটা ইন্টার লাইফে বেশিরভাগই হয়, আমরাও ছিলাম, সো সাজেস্ট করবো তুমি অনলাইনটাই করো, কিন্তু অনলাইনটা, হ্যাঁ, এবং অনলাইনটাতেই হচ্ছে তুমি ভালো করে ইয়ে দাও, তোমার পক্ষে চান্স পাওয়া পসিবল।
এবং অনলাইনে আমার মনে হয় এখন কমপ্লিট প্রিপারেশন নেওয়া সম্ভব,
আমাদের অনেক স্টুডেন্টই পেয়ে গেছে অনলাইনে পড়ে চান্স। সো অনলাইনটাই আমি তোমাদের সাজেস্ট করবো যারা রুরাল এরিয়াতে থাকো, আর যাদের জন্য চান্স আছে তোমরা অনলাইন অফলাইন মিলিয়েই পড়তে পারো, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই, তোমাদের কাছে যেইটা বেটার মনে হয়।
বেটার ডিল মনে হয়
সো আমার সাজেশন থাকবে রুরাল এরিয়াতে হলে তুমি হচ্ছে অনলাইনটাই চুজ করো, আর আরবান এরিয়াতে হলে তুমি অনলাইন অফলাইন তোমার কাছে যেইটা বেটার মনে হয় তুমি ওইটা চুজ।
সেটা, অথবা ব্লেন্ড সে করতে পারে, মিক্স হাইব্রিড করতে পারে।
হ্যাঁ।
আজকে আমরা তৌহিদ ভাইয়ের অনেক গল্প জানলাম, তৌহিদ ভাই কিভাবে ঢাকা মেডিকেলে আসলো, কিভাবে সে ভেঙে পড়ার গল্প থেকে সাফল্যের গল্পে নিজেকে রূপান্তর করলো, অনেক ইন্সপায়ারিং সব গল্প জানলাম, যেগুলোর অনেক কিছু আমারও অজানা ছিল। তোমরা নিশ্চয়ই অনেকেই তৌহিদ ভাইয়ের মতো ঢাকা মেডিকেলে প্লেস করতে চাও এবং শিখোতে তোমরা পড়াতে চাও হয়তো অনেকেই। সো এই পড়ানোর পর্যন্ত আসতে হলে তোমাদের অনেক আত্মত্যাগের গল্প আছে, যেটা আমরা আজকে তৌহিদ ভাইয়ের কাছে জানলাম, অনেক স্বপ্নের গল্প আছে। তোমরা নিজেদের স্বপ্নের গল্প কিভাবে বুনবে তার জন্যই আমাদের এই নো your teacher episode. সেই এপিসোডে তোমাদের পছন্দের সব টিচারকে আমরা একের পর এক আনবো। তোমাদের তোমাদের পছন্দের শিক্ষকের কাছে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। শীঘ্রই তোমাদের পছন্দের সব ভাইদেরকে নিয়ে আমরা একের পর এক আসছি। দেখা হবে শিখর পেঁচে, গল্প হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।